আগামীকাল শুরু হচ্ছে বিপিএল এর চট্টগ্রাম পর্ব, আর প্রথম দিনের দ্বিতীয় ম্যাচে খুলনার বিপক্ষে মাঠে নামছে স্বাগতিক Chittagong Kings. এক হার দিয়ে বিপিএল এর শুরু করেছিল বন্দর নগরীর দল Chittagong Kings. তবে সিলেট পর্বে বাজিমাত করেছে তারা। প্রথম ম্যাচে হারার পর টানা 3 ম্যাচের 3টিতেই জিতে নিয়েছে Chittagong Kings. এবার টানা চতুর্থ জয়ের জন্য নিজেদের মাঠে খুলনার বিপক্ষে মাঠে নামছে Chittagong Kings. সেক্ষেত্রে আগামীকালও দলটির ওপেনিংয়ে থাকবেন প্রতি ম্যাচে দারুণ করা পাকিস্তানি ব্যাটার Usman Khan. এখন পর্যন্ত এক শতকের সাথে দুই অর্ধশতক হাঁকিয়েছেন তিনি, যদিও এখন পর্যন্ত এক ম্যাচেও ভালো করতে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাওয়া পারভেজ হোসেন ইমন। তবুও আগামীকাল আবারও তাকে সঙ্গী করবেন Usman Khan. ওয়ানডাউনে গত ম্যাচের নায়ক গ্রাহাম ক্লার্ক দুর্দান্ত ফর্মে আছেন এই মারকুটে টপ অর্ডার ব্যাটার। অধিনায়ক মিথুনও দলের হয়ে প্রয়োজন অনুযায়ী দারুণ খেলছেন, 4 নম্বরে ব্যাট করবেন তিনি। আর 5 নম্বরে গত ম্যাচে 18 বলে 42 রানের বিধ্বংসী ইনিংস খেলা হায়দার আলী খেলবেন। ফিনিশিংয়ের দায়িত্বে থাকবে শামীম পাটোয়ারির কাঁধে। চলতি বিপিএলে প্রায় 200-এর কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন তিনি। তবে কাল নাবিল সামাদের জায়গায় আবারও একাদশে ফিরতে পারেন Arafat Sunny. Pace bowling allrounder Wasim জুনিয়রের সাথে জুটি বাঁধবেন পেসার শরীফুল ইসলাম ও খালেদ আহমেদ। হায়দার আলী আর আরাফাত সানির স্পিন সঙ্গী হবেন Alis Al Islam. আগামীকাল সন্ধ্যার ম্যাচে সাগরিকায় খুলনার বিপক্ষে মাঠে নামবে দলটি।